হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজাদ ভাই। আজকে আইছি মুরাজার একটা সোলার ফিটিং করাত, আর সোলারটা দেখাইয়াম। এই দেখুন, বর্তমানে তার লইছি, আর আমার চাচারে লই আইছি লগে। এই দিন জয়েন করতেছে, খুব সুন্দর করে জয়েন করতেছে, খুব মজবুত করে। আর এই যে দেখুন, সোলারটা এনে লাগাইল বিল্ডিং এর উপরে, খুব সুন্দর করে। খুব সুন্দর সোলারটা খুব পুরান হয়ে গেছে, জঙ্কা টঙ্কা লাগছে। আর এটা আমরা ওয়াশ করে দেওয়ার কোশিশ করাম। এই দেখুন, বর্তমানে অলরেডি এই মোটরের মধ্যে সিরিজ করা লাইন আছে, সুন্দর করে সিরিজ করা। আমি নন সিরিজ করে দেন, এদিকে আমি নন সিরিজ করে দেওয়া কেলিগে আমার ঘরও চলতো, প্লাস এই মোটর ডেলি চলে, এই মোটরটা ডেলি চলে, মোটরও চালাইবো, প্লাস আমার এই কানেকশনে লাগাই হেরা আবার ডেলি এই ঘরও দুইটা ব্যাটারি চার্জ করবো। এই ঘরে যত লোড আছে সব চলবো। এদিকে আরও সোলার আছে, আমি দেখাইবার কোশিশ করাম। এই দেখুন, মানুষের ঘরে ঘরে, সবের ঘরে, এই যে এই বিল্ডিংও সোলার আছে, এই বিল্ডিংও সোলার আছে। এরারই চাচা যারা তো এনসিরি। আর সোলারের কোনো অভাব নাই। আর আমি সোলার ফিটিং করি, যদি কেউ এরকম আছে আমার লগে যোগাযোগ করবেন, আমি ফিটিং করে দেন। কেলিগে খুব সুন্দর দেখুন, কেউ বিল্ডিং এদিকে যত আছে মুরাজার, সবের বিল্ডিং এর উপরে উপরে লাগাইলে আছে। এই সামনে এই যার বাড়িতে লাগাইছে, এর বাড়িত, লগের বাড়িতেও আছে, সবের বাড়িতে সোলার আছে। যদি আনারা কেউ লাগে আমার লগে যোগাযোগ করবেন, খুব সুন্দর করে ফিটিং করে দেন, মানে ঘরও চলবো প্লাস মোটর চলবো। একটা তখন ভিডিও ফিনিশিং পর্যন্ত আমি কমপ্লিট কাম দেখাই। এই যে কানেক্টার দিয়ে ফিটিং করছি খুব সুন্দর করে, এই যে কানেক্টার, সবগুলা কানেক্টার দিয়ে লাগাইছি। আর এই যে আরও কানেক্টার এক সেট বানানিতেছে, এই সেট লাগাইয়াম। আনারা ভিডিওটা ফিনিশিং পর্যন্ত দেখতে পাবেন, খুব সুন্দর করে ফিটিং করে দেন, বিন্দাস। ঘরও চলবো প্লাস এই মোটরও চলবো। মোটর চলা ডেলি 2 ঘন্টা, 2 ঘন্টা মোটর চলবো। মোটরের কানেকশন বর্তমানে এই যে কানেক্টার খোলা, এই দেখুন বর্তমানে এই কানেকশন দুইটা খোলা আছে, বাদে এই কানেকশন লাগাইবো, মোটর চলবো।
এটা মেশিন ইউজ করছি হ্যাভেলসের 24 ভোল্টের 2500 মডেল। আনারা দেখতে থাকুন, আমি ফিটিং করতেছি খুললা। এই যে দেখুন, ব্যাটারি আমি কানেকশন করতেছি, ইনভার্টার কানেকশন করতেছি। দেখবেন একটা যে শর্ট খাই আমি, ধামাকা একটা বিরাট বড় শর্ট খাই, মানে ফিনিশিং পর্যন্ত দেখলে বুঝবেন। এটা মাইনাস তার লাগাইতাছি, এটা তার লাগানোর পরে দেখবেন আমি প্লাস তার লাগাইম, তখন একটা শর্ট
আছে। কত সুন্দর। এই যে নিচে এটা হলো ইনপুট, এটা মানে ইনপুট মানে কারেন্ট নিচে হামাইবো, এটাতে বাড়াইবো। এটা আছে খুব সুন্দর করে ইনপুট আউটপুট। দেখুন, সোলার খুব স্পিডে চার্জ দিতেছে, আর মেশিনটা খুব মজার। আমি জানি না যে এই মেশিনের এত ফেসিলিটি, এখন নেক্সট টাইম থেকে এই মেশিনও ইউজ করাই। এই দেখুন, 31-32 এম্পিয়ার করে চার্জ দিতেছে খুব স্পিডে। দেখুন, খুব মজার। হ্যাভেলসের মাল খুব ভালো আছে, যদি কেউ লাগে হ্যাভেলসের মালও কিনতে পারো, যার কাছে আছে লুমিনাসও আর হ্যাভেলসের। ওখানে আউটপুট কারেন্ট দেয়। এই যে দেখুন, এই সাইডে বাতিটা বন্ধ, এই আউটপুট কারেন্ট দেওয়ার লগে লগে এই বাতিটা জ্বলবো। ফাইনালি কমপ্লিট আমার ফিটিং শেষ। ইনভার্টার সিনভার্টার ফিটিং করে ঘরো চালাই দেখছি সব কিছু বিন্দাস চলে। এই যে এইদিকে দেখো, পুরা সুন্দর কইরা ব্যাটারি দিতেছে। ব্যাটারি বর্তমানে 28.6 হয়ে গেছে। আর এটা হইছে এম্পিয়ার, এম্পিয়ার বর্তমানে 23ও আছে, পয়লা আছিল 30-32 এম্পিয়ার আছিল, এখন বর্তমানে এই যে 23.8 এম্পিয়ার করে মারতেছে, বহুত হেভি, রোদ বেশি নাই, আর ব্যাটারি চার্জ হইতেছে, গরম লুট চলতেছে। আমাদের রূপে বর্তমানে উঠতেছি নিচে, এই বিল্ডিং এর তলে যত কানেকশন আছে সবের গড় 6-7টা ফাঙ্কা চলবো। এদিকে আরেকবার দেখাই দেই, এইদিকে এই যে একটা সোলার আছে, এই একটা সোলার আছে। এই বাড়ির কানেকশন দেখে যদি দরকার পড়ে আমার লগে যোগাযোগ করব। আর এই যে দেখুন এদিকে তার নিছি আমি, সব এসি তার, ডিসি তারের কথা কইছিলাম পাইছে না, এই দেখুন এসি তার দা কানেকশন। এই যে সোলার, এই যে দেখুন কানেকশন করে দিছি, সব কানেক্টার দিয়ে সুন্দর করে আমি ফিটিং করে দিছি। যে বেলা যেটা চালায় মোটর চালায়, হারার মোটর বাড়িতে লইছে খুললা, আগে বন্ধ আসিন মোটর চালায়। এই যে মোটরের পানি, এটাতে পানি ট্যাঙ্কি তুলায়। আর এদিকে বাটার ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরি চালায়, এই যে বড় ফ্যাক্টরি, আগরের ফ্যাক্টরি। আর এদিকে এই দেখুন কানেকশন নিয়ে সুইচ দেওয়া আছে তলে, এটা সুইচ সিস্টেম করে দিছে। আর দেখুন মোটরের কানেকশন বর্তমানে খোলা, কোনো কাটাকাটি করছি না, মোটরের কানেকশন লাগাই দিব, মোটর চলে যাবো। আর সোলারের কানেকশন লাগাইলে ঘর যে বেলা ঘরের কানেকশন ঘর চলবো। আর এই সেট আপটা কইরা দেওয়া যদি কেউ ভাল লাগছে, আর কেউ যদি এইগুলা যদি কেউ আছে আমার লগে যোগাযোগ করবেন। কেউ কিনা লইছে, বহুত মানুষ এরকম কিনা মোটর কিনছে লইছে, যদি পার্সোনাল সোলার থাকে, আর যার নাকি বন্ধ মোটর চলে না, জ্বলে গেছে, নষ্ট হয়ে গেছে, সোলার কাম আছে, তো এগুলারও ভালো হইব। যদি মোটর নন স্টপ চলে, এগুলা আমার দরকার নাই, কল করো না। দেখা গেছে মোটর সপ্তাহে, মাসে, 2 মাসে, 3 মাসে সিজনে চলে, তাহলে আমার লগে যোগাযোগ করো, কানেকশন করে দেন। আনারা যেইগুলা কারেন্ট মানে বেকার যেতেছে, এই কারেন্টটা গড় ইউজ হয়ে যাবো, 4টা 5টা ফাঙ্কা চলে যাবো। আর এভরিথিং মোটামুটি যেগুলো আছে নর্মাল গড় লাইট বাতি সব চলে যাবো। আর ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, একদম ফিনিশিং দেখার লাগে ধন্যবাদ। আর যদি আছে তো আমার লগে যদি আনার আর এইগুলা সোলার আছে তো আমার লগে যোগাযোগ করবেন। বহুত মানুষে কী করে কল করে, ভাই আমার সোলার দেওয়া। আচ্ছা আমি সোলার তো বেশি না, আর এত বড় বাজেট বেচবার গেলে বা আনারা নিজে বোরিং সোরিং করে লাগাবার গেলে প্রায় 2 থেকে 3 লাখ টাকা খরচ হইব। আর যদি এগুলা সোলার কেউ আগে কিনে রাখছুন বা গড় পুরান আছে আমার লগে যোগাযোগ করবেন, খুব সুন্দর করে আমি লাগাই দেন, বিন্দাস চলবো। দেখুন কত সুন্দর করে সেট আপ লাগাই দিছি। আর এই সেট আপটা বিরাট বড় সেট আপ, আমি আর একবার দেখাই। দেখুন 6 ফিটের সেট আপ খুব সুন্দর করে। আর এদিকে হেরার, এদিকে মুরাজার, একদম কম বেশ এক ঘর দুই ঘর সাইডে সেটা সব ঘরে ঘরে এই সোলার আছে। তো এই পর্যন্ত ভিডিওটা ফিনিশিং দেখার লাগে ধন্যবাদ, আলবিদা, বাই বাই।